আমি অনুষ্ঠান আগলৈ আগবঢ়াই ল'ব পৰা নাই, তাৰ কাৰণে দুখিত যে আপোনাক প্ৰগ্ৰাম দেখুৱাব পৰা নাই।
সাকিব ভাইয়া এইমাত্র বেরিয়ে গেলেন অনুষ্ঠান করে, আর এখন আমরা এইখানে তিন চারজন ভাইকে পেয়েছি যারা গতকাল বাসুগাঁওয়ের অনুষ্ঠানেও উপস্থিত ছিল।
কাৰণ
এবার বিষয়টা কি হয়েছে, হঠাৎ করে ভাঙাচোরা শুরু হয়ে যায়, আমরা আসলে কিছু বুঝে উঠতে পারি না যে কোথা থেকে কি হয়ে যায়। তাই আজকে ভাবলাম এই ভাইদের যখন পেয়েছি এই বিষয়টা নিয়ে আমরা একটুখানি আলোচনা করি।
দাদা, আপুনি ছাগলীয়া গেট বক্সিহাটৰ পৰা আহিছে, আপোনাক কেনেধৰণে ধন্যবাদ জনাম মুখত ভাষা নাই।
হ্যাঁ, জাস্ট ছোট্ট করে একটা আলোচনা করব। ইতিমধ্যে আপনারা সবাই জানেন গতকাল অনুষ্ঠানটা হয়নি, সাকিব ভাইয়া মানে পারফর্ম করেননি, কিন্তু আজকে খুব সুষ্ঠুভাবে অনুষ্ঠান হয়ে গেছে, সব খুব ভালোভাবে মিটে গেছে।
ইমান দূৰৰ পৰা আহি আজি আমাৰ আমবাৰী মেহেৰবান এন জি অ'ৰ সাংস্কৃতিক সন্ধিয়াত উপস্থিত হৈছে, তাৰ কাৰণে বিশেষ ধন্যবাদ।
কি হয়েছিল মনে হচ্ছে?
আসলতে কালকে বাসু চিরাং জেলার বাসুগড় খাগড়াবাড়িতে যেটা শাকিব খানের মিউজিক্যাল নাইট ছিল, সেখানে প্রোগ্রামটা প্রথমে ভালোই ছিল।
এইখিনিতে সমাপ্ত বুলি ঘোষণা কৰা হৈছে।
আসলতে ওখানে যেটা অ্যারেঞ্জমেন্ট যে লোকটা ছিল, যাকে হিরো বলে, সে আরও পরিচালনা সমিতির মুখ্য লোকদেরকে আমি দোষে যাব, কারণ সেই প্রোগ্রামে আমরাও ছিলাম, আমরাও গেস্ট ছিলাম সেখানে। ওখানে তাদের মাঝখানে লেনদেন নিয়ে কিবা একটা কিছু একটা ব্যাপার ছিল, সেই ব্যাপারে ছোট একটা ব্যাপার, সেরকম বড় কোনো ব্যাপার না, লাস্ট পেমেন্ট যেটা থাকে সেই ব্যাপারটাই ছিল।
আচ্ছা।
সেটার জন্য অল্প মানে ওখানে বেমেজালি হওয়াতে সাকিবিয়ান সাকিবিয়ানের যেটা টিম, সেই টিমটা ওখানে উপস্থিত মানে হতে অল্প দেরি হয়েছিল পেমেন্টটা না হওয়ার জন্য। ছোট্ট একটা পেমেন্ট, মেজর পেমেন্টটা অ্যাকচুয়ালি আগে হয়ে গিয়েছিল, সে পেমেন্টটা না করাতে আসলতে যেটা পরিচালনা সমিতি ওদের একটা ছোট্ট ভুল ছিল, টোটাল সিস্টেমটা ওনাদের কাছে হ্যান্ড ওভার করে দিয়েছিল মিউজিক মিউজিশিয়ানের থেকে আরম্ভ করে টোটাল সিস্টেমটা, যার জন্য কোনো একটা মানে প্যান্ডেলে অথবা স্টেজে কোনো ধরনের মিউজিক বা মানে বাজানো যেগুলো যন্ত্র কোনো কিচ্ছু ছিল না।
আচ্ছা, কিচ্ছু ছিল না।
বাইরের দু চারটা গায়কও ছিল, তিনারা এই বস্তুগুলোর জন্য গানও গাইতে পারছিল না, যার জন্য পাবলিক ওখানে আটটার আগে এন্ট্রি করেছে। ওখানে থাকতে থাকতে যখন এগারোটা পার হয়ে গেছে, ও এগারোটার পনেরোর দিকে হলো, ঠিক আমরাও ঠিক ওখানেই ছিলাম।
এগারোটা পনেরোর দিকে হলো ভাঙচুরটা,
পরিবেশটা এরকম হলো, যখন কোনো নিশ্চয়তা নেই যে সাকিব সাকিব এখানে আসবে, তখন পাবলিকে উত্তপ্ত করে এইরকম একটা ক্ষয়ক্ষতি ওখানে করেছে। দশ হাজার চেয়ারের ভিতরে মাত্র পনেরোশো চেয়ার ওখানে ছিল, সাড়ে আট হাজার চেয়ার ভেঙে চুরে, প্লাস যেগুলা লোক ভিতরে ঢুকছিল কিছু লোক চেয়ারগুলো নিয়ে ঘরে চলে গেল।
আমরাই তো দেখলাম চোখের সামনে নিয়ে নিয়ে চলে গেল।
হ্যাঁ, আর কমিটির যেগুলা নিরহ ছেলে, সে ছেলেগুলোর এরকম একটা অবস্থা হলো, কে কোথায় পালিয়ে গেল কোনো মানে নিশ্চয়তা নাই, কোনো মানে ওদের কোনো জানের যেটা মানে সেলফ ডিফেন্স সেটাও কোনো ছিল না, কারণ পুলিশেও কন্ট্রোল করতে পারছিল না। এই ঘটনাতেই মানে পুরা সিস্টেমটা সাউন্ড সিস্টেমে থেকে আদি করে কমসে কম এক কোটি টাকার বস্তু ক্ষয়ক্ষতি হয়ে যায় ওখানে। আর সেই ঘটনাকে আমরা নিন্দা করি। এগুলা ঘটনা অনাগত দিনে হইতে লাগে না, আমি এটাই কামনা করছি।
এইখানে প্রোগ্রামটা খুব ভালো হলো, আমরা এসে দেখলাম। তাতে সাকিবিয়ান প্রোগ্রাম এখানে অনেকটা ভালো হয়েছে।
হুম,
ইধিকা পাল আসছে, যা হোক কালকে যে হলো হলো ওইটা ভুলে যে আজ আজ আজকে পূর্ণ পূর্ণ হলো।
মানে আমাদের আশাটা যে অপূর্ণ ছিল সেটা পূর্ণ হয়ে গেল।
এত ভালো লাগছে আজকে আইসা এখানে দেখা। আমরা মোটামুটি আইসা ঢুকলাম আর SHAKIB KHAN উঠলো, কত সুন্দর লাগছে। আর আপনাকে লোক পেলাম, আর বিশেষ করে আপনার জন্যই আসছিলাম। আর সাকিব খানকে, ইধিকা পাল সবকে দেখলাম, আমাদেরকে আমার খুব ভালো লাগলো আমাদের। এই যে thank you.
Thank you. আমাদের সামনে বিষয়টা এলো, আসলে এটা আসাটা খুব দরকার ছিল, কেননা কত রকমের মিথ্যে কথা রটছিল। কেউ বলছে সন্ত্রাস আনা হয়েছে, কেউ বলছে সাকিব ভাইয়াকে মেরেছে, কেউ বলছে SHAKIB KHAN ওখানেই ছিল তাও ইচ্ছে করে স্টেজে ওঠেনি, কেউ বলছে এসে পৌঁছইনি।
এগুলো মিথ্যা মিথ্যা কথা।
আসল সত্যিটা এটাই যে সময় মতন সাকিব ভাইয়া যেহেতু মঞ্চে তাকে দেখতে পাওয়া যায়নি, সেটা যে কোনো কারণে এখন আমরা জানতে পারলাম লেনদেন সংক্রান্ত কোনো একটা বিতর্ক তাদের মধ্যে চলছিল বা সেটা হয়নি বলে সাকিব ভাইয়া ফাইনালি ওখানে পৌঁছাননি এবং অডিয়েন্সকে উত্তপ্ত করে ফাইনালি ওই খারাপ পরিস্থিতিটা আমাদের দেখতে হলো কালকে, মানে যেটার জন্য আমরা কেউই মানে প্রিপেয়ার্ডই ছিলাম না, কেউ প্রিপেয়ার্ড ছিলাম না।
না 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 না,
তো আশা করছি এই ভিডিওটা দেখার পরে যারা গুজব রটাচ্ছেন, যারা SHAKIB KHANকে কেন্দ্র করে গুজব রটাচ্ছেন এবং SHAKIB KHAN নাম করে ভিউজের ব্যবসা করার জন্য গুজব রটাচ্ছেন, এগুলো আশা করছি বন্ধ করবেন। কেননা গতকালের অনুষ্ঠানটাকে আমরা সকলে মিলেই তীব্র নিন্দা জানাচ্ছি, কিন্তু আজকের অনুষ্ঠান খুব ভালো হয়েছে।
দারুণ দারুণ।
গোয়ালপাড়া আমবাড়ি ওয়েস্ট গোয়ালপাড়া কলেজের ঠিক বিপরীতে একটা বিশাল বড় মাঠে, ভিডিও তো আপনারা দেখছেনই বা দেখেই ফেলেছেন। তো এই শেষ করলাম ভিডিওটা, সবাই ভালো থাকবেন।